নাম?
Sir sir Shubho Chakraborty.
হুম। কতদিন এখানে?
স্যার এই ওই গত হ্যাঁ পরের সপ্তাহে তিন মাস হবে স্যার।
ভাড়ায়?
হ্যাঁ স্যার।
কে? তুমি কি একাই থাকো?
না স্যার, একা থাকি না স্যার, আমার সঙ্গে মানে আরও দুজন ছেলে থাকে, ওই প্রদ্যুৎ আর রিন্টু।
আচ্ছা আচ্ছা, তোমরা কি সবাই ওপরে যাও?
না স্যার, ওরা কেউ যায় না স্যার, আমি একাই যাই।
তো ওকে, তুমি একা যেতে কেন?
যেতাম স্যার, সেরকম তো কোনো কারণ ছিল না স্যার, ওনারা ডাকতেন তাই যেতাম।
আচ্ছা, তোমাকে ওরা ডেকে পাঠাতেন কেন?
স্যার সেরকমভাবে মানে হ্যাঁ স্যার, ওই একদিন মানে অপুদি মানে অপরাজিতা ম্যাডাম হঠাৎ করেই ছুটতে ছুটতে দৌড়ে দৌড়ে ওপরে চলে এলেন।
আচ্ছা,
তারপরে স্যার।
তারপর?
অপু,
হ্যাঁ
উফ,
শোনো না, তুমি একটু জল খাও, দেখবে আমার মনে একটু ভালো লাগবে।
আহ, হ্যাঁ, উফ,
কি যে হলো তোমার? উফ, খুব কষ্ট হচ্ছে না?
সেরকম কিছু নয়, গ্যাস হয়ে গেছে। তুমি একটা গ্যাসের ওষুধ দাও আমায়, খেলে সব ঠিক হয়ে যাবে।
এই মেরেছে, গ্যাসের ওষুধই তো শেষ হয়ে গেছে, ঘরে নেই। আমি একটু চট করে গিয়ে নিয়ে আসবো?
না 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 না, প্লিজ তুমি কোথাও যেও না, আমার শরীরটা খুব অস্থির লাগছে আর গা গোলাচ্ছে তো।
তাহলে এই বললে কি পেট ব্যথা কমবে নাকি? কি মুশকিল।
তুমি একটা কাজ করো না, ওই ওপরে যে ছেলেগুলো থাকে না, কাউকে একটা ডাকো, আমি ওদেরকে বলে দিচ্ছি।
ও
ও
আচ্ছা, তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি আমি আসছি। এসো এসো। ওই যে এই ছেলেটি এসছে,
ও ভাই শুভ, তুমি আমাকে একটু গ্যাসের ওষুধ এনে দেবে ভাই? শরীরটা খুব খারাপ, একটু গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ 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 এনে দিচ্ছি, আমি নিয়ে আসছি এক্ষুনি, আসছি।
তুমি একটু শো, ও আসলে আমি আবার তোমাকে দিচ্ছি।
হুম। উফ।
তারপর আর কতবার তুমি ওনাদের ঘরে গেছিলে?
স্যার মানে কতবার সেটা তো আমি গুনিনি, কিন্তু গেছিলাম বেশ কয়েকবার তো।
তো তুমি যখন যেতে তখন কি রুদ্রবাবু থাকতেন নাকি অপরাজিত ম্যাডাম?
বেশিরভাগ সময় উনি একাই থাকতেন স্যার.
স্বাভাবিক, সুন্দরী মহিলার কাছে যেতে কার না ভাল লাগে, আর এটা তো আজকাল ট্রেন্ড হয়ে গেছে সুন্দরী মহিলাদের সাথে একটু সম্পর্ক।
Sir please stop it sir, এরকমভাবে প্লিজ বলবেন না। আমি ওনার কাছে যেতাম
যেতে
একটা কারণে স্যার।
কি কারণ?
স্যার মানে স্যার আমি একজনকে একজনকে ফিরে পেতে যেতাম স্যার সেখানে।
I see. কে সে?
স্যার আমার দিদি, মানে উনি সাত বছর হয়েছে অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আর অপুদি মানে অপরাজিতা ম্যাডামের মুখটা অবিকল আমার দিদির মতনই স্যার, তাই আমি অপরাজিতা। দাদা
এসো, ভেতরে এসো। ও
শুভ আমি।
হ্যাঁ হ্যাঁ জানি, বসো বসো না।
হ্যাঁ বলছিলাম যে মানে দাদা কেমন আছেন ওইটার জন্য এসেছিলাম আর কি।
আসলে সেদিন রাত্রেই ঠিক হয়ে গেছিল, সেরকম কিছু হয়নি, গ্যাসের ব্যথা হচ্ছিল। অ্যাকচুয়ালি আমি একটু ভয় পেয়ে গেছিলাম, আর তুমি সেদিন যদি ওষুধ না এনে দিতে তাহলে একটু সমস্যাই হতো। কিছু বলবে?
এই না না না, কি কি আর বলবো।
বলছি চা জল কিছু খাবে?
না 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 কিছু লাগবে না। বলছিলাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
না মানে সেদিন তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ।
আমি না তারপর থেকে ঘুমোতে পারছি না। মানে যখনই ঘুমোতে যাচ্ছি তখনই তোমার মুখটা কেমন ভেসে উঠছে।
স্টপ। তোমার তোমার নিজের বয়সটা একবার ভেবে দেখেছো তুমি?
না মানে এটার সঙ্গে বয়সের কি সম্পর্ক?
তুমি এসো,
হ্যাঁ
এসো।
না তুমি কিন্তু বেকার রাগ করছো, আমি কথাটা সেরকম ভাবে বলতে চাইনি।
আমি রাগ করবো না। তুমি কি বলছো তুমি নিজে জানো?
না আমি সেরকম ভাবে বলতে চাইনি। আসলে সাত বছর আগে আমার দিদি মারা যান অ্যাক্সিডেন্টে। তোমার মুখটা না আমার দিদির মতন একদম দেখতে, তোমার মুখটা।
সরি ভাই, আমি আমি বুঝতে পারিনি। তুমি তুমি এবার থেকে আমাকে একটা কাজ করো, অপুদি বলে ডেকো, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো। Thank you thank you. বলছি না আমি না মাঝে মাঝে এসে তোমার সঙ্গে একটুখানি
গল্প করতে আসো।
Thank you thank you, আসছি। হ্যাঁ টাটা।
বুঝলাম। সেদিন হঠাৎ গেছিলে কেন?
স্যার মানে
মানে কোনো কারণ ছিল?
স্যার আমি সেদিনকে ওই অপরাজিতা অপরাজিতা ম্যাডামকে রুদ্রদার আসল রূপটা জানাতে জানাতে গেছিলাম স্যার।
সেটা কি বলো
স্যার মানে
বলো।
স্যার ওই রুদ্রদার রুদ্রদার একটা অন্য মেয়ের সঙ্গে বাইরে সম্পর্ক আছে স্যার।
I see.
আমি সেটাই আমি সেটাই জানাতে গিয়েছিলাম স্যার। অপুদি, এই তোমার হলুদ গোলাপ।
আরে বাস, তুমি এত তাড়াতাড়ি পেয়ে গেছো। আর thank you গো। রুদ্র খুব খুশি হবে, কেন ও হলুদ গোলাপ ভীষণ ভালোবাসে। আর দেখো এখন পাওয়াই যায় না। এই তুমি বসো, আমি তোমার জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসি।
না না, কোল্ড ড্রিঙ্কস আনার দরকার নেই।
কেন
না মানে তোমাকে একটা কথা না বলার আছে।
বলো? আরে দিদিকে বলবো তাতে আবার কি আছে বলো?
না বলতেই পারি, কিন্তু কেমন ভাবে বলবো বুঝতে পারছি না।
আরে দূর বোকা, আমার কাছে আবার কি আছে বলো না।
বলছি রুদ্রদা না একজন অন্য মহিলার সাথে।
কি বলছো তুমি?
না তুমি দেখো,
এই তুমি কি কাকে কি বলছো তুমি জানো?
তুমি তুমি একবার এটা দেখো।
তুমি
বলো কি হলো
তুমি তুমি যাও।
শুভ, তুমি আমাদের অনুমতি ছাড়া কলকাতার বাইরে যাবে না। আর যখন দরকার পড়বে তোমাকে ডাকবো, আমাদের একটু সাহায্য করো, ঠিক আছে?
স্যার?
জলটা খাও, খাও।
না না স্যার, ঠিক আছে ঠিক আছে।
আর একটা কথা, যে মহিলার কথা তুমি বললে তার ডিটেল তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, দিয়ে দেবো।
ঠিক আছে, দরকার পড়লে ওটা কিন্তু তুমি আমাদের দেবে। হ্যাঁ, এসো, সাবধানে থেকো।
হ্যাঁ স্যার, আসছি আসছি স্যার।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
শুভ, অপরাজিতা ম্যাডামের মার্ডারের দিন সেদিন তুমি ওনার ঘরে গিয়েছিলে এবং তখনও রুদ্রবাবু বাড়ি ফেরেননি।
হ্যাঁ স্যার, সেরকমটাই হয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে মানে স্যার, আমি সেদিনকে ম্যাডামকে সব সত্যি কথাগুলোই বলতে গিয়েছিলাম।
সত্যি কথা কি?
স্যার, ম্যাডাম খুব নিরীহ একজন মানুষ, আর ওই লোকটা ম্যাডামকে যেরকমভাবে ঠকাচ্ছিল স্যার, আমি মেনে নিতে পারিনি, তাই।
তো তোমার এইসব কথা শোনার পর ম্যাডামের রিয়াকশন কিরম ছিল?
রিয়াকশন স্যার সেরকমভাবে তো আমায় কিছুই বলেননি। আসলে উনি খুবই উনি খুবই চাপা স্বভাবের একজন মানুষ তো। তবে স্যার যতটুকু ওনার সঙ্গে আমার পরিচয়, যতটুকু ওনার সঙ্গে আমার সম্পর্ক, এইটুকু বলতে পারি স্যার, ওনার মতন এত ভালো মানুষ হয় না।
তো তোমার বক্তব্য তুমি চলে যাওয়ার পর ম্যাডাম খুন হন?
স্যার স্যার না স্যার, মানে আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আসলে রুদ্রদা আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে ম্যাডামের ফোন নাকি রিং হয়ে যাচ্ছে, ম্যাডাম নাকি রিসিভ করতেই পারছেন না। আমি সেটা বলতেই ম্যাডামের ঘরে ঢুকি। অপুদি, অপুদি, ও অপুদি, অপুদি, অপুদি। স্যার কে যা দেখলাম।
তো তুমি ওনার মৃতদেহ দেখে সোজা চলে গেলে নিজের ঘরে?
না স্যার, স্যার স্যার আমি তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম স্যার। স্যার আমি একজন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরে পড়াশোনা করা ছেলে স্যার, চাকরি খুঁজছি, তার মধ্যে স্যার তাই আমি কিছু আর।
হুম, ঠিক আছে, আজকে এটুকু থাক, দরকার হলে আবার ডাকবো। এসো।
স্যার।
সিগারেট চলে?
না না ঠিক আছে, thank you.
ওকে, নিন চা নিন।
রুদ্রবাবু, আপনি তো চাকরি করেন না?
হ্যাঁ,
আপনার বিবাহিত জীবন কত বছরের?
এই বছর আমাদের সেভেন ইয়ার্স কমপ্লিট হবে।
তো আপনার এই সাত বছরের বিবাহিত জীবনে আপনাদের কোনো সন্তান নেই, এটা কি আপনাদের প্ল্যানিং না কোনো মেডিকেল ইস্যুস?
না না, এটার মধ্যে কোনোটাই নয়। অ্যাকচুয়ালি আমি যতক্ষণ না ফাইন্যান্সিয়াল স্টেবল হব, আমরা দুজনেই ইনফ্যাক্ট ডিসাইড করি যে আমরা কোনো ইস্যু নেব না।
ওকে, আচ্ছা, আপনি একটা কমপ্লেন করেছেন, তাতে আপনি বলছেন যে আপনার বাড়ির নিচে যে তিনটি ছেলে থাকে স্টিল now, তার মধ্যে শুভ আপনার স্ত্রীকে মার্ডার করেছে।
হ্যাঁ, তার প্রমাণ তো আপনাদের কাছেও আছে। আর দেখুন, ওই দিন রাতে অ্যাকচুয়ালি আমার বাড়ি ফিরতে তো লেট হয়েছিল, তার মধ্যে ওই ছেলেটা।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি অ্যানিভার্সারির রাতে আপনার ফিরতে তো দেরি হলো কেন?
দেখুন, আমি একটা চাকরি করি, আর সব অর্গানাইজেশন কিন্তু কারোর সেন্টিমেন্ট, কারোর ইমোশনকে এত ভ্যালু দেয় না, তারা বিজনেস করছে। আর আমি এটা বুঝতে পারছি না আপনি আমাকে এত কোয়েশ্চেন করছেন কেন, আপনি সেটাকে অ্যারেস্ট করছেন না কেন?
উত্তেজিত হবেন না রুদ্রবাবু, আমাদের কাজটা আমরা ঠিকঠাক করছি, ওসব নিয়ে আপনাকে অত চিন্তা করতে হবে না। বাই the way, রুবিনাকে?
হ্যাঁ,
রুবিনা?
রুবিনা, রুবিনা আমাদের অফিস কলিগের ওয়াইফ।
আচ্ছা, তো এই কলিগকে নিয়ে আপনি মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন, আইসক্রিম খাওয়াচ্ছেন কেন?
না না দেখুন, রোজ নয়, অ্যাকচুয়ালি রুবিনা আমাদের অফিসে ইন্টারভিউ দিতে এসেছিল, তাই ওর নেচার অফ জব এইসব ডিটেলের জন্য আমি ওকে জাস্ট।
আপনি তো হেল্পফুল মশাই। কেউ চাকরি করতে আসছে, তাকে তার নেচার অফ জব বোঝানোর জন্য মাঠে ঘাটে নিয়ে গিয়ে। বাই the way, আপনার এই অ্যানিভার্সারির দিন আপনার স্ত্রী অপরাজিতা দেবী কিছু গিফট টিফট চাইনি? বউরা যেরকম চায় আর কি।
না, সেরকম কিছু তো চাইনি আমার কাছ থেকে।
আচ্ছা, ঠিক আছে, আজকে এইটুকু, আবার দরকার হলে আসুন। কিছু বলবেন?
আচ্ছা, বলছিলাম যে দেখুন দিব্যেন্দুবাবু, আমি আপনাকে আগেও বলেছি, ওই ওই শুভ বলে ছেলেটি, ওই শুভর সাথে অপরাজিতার একটা অবৈধ সম্পর্ক ছিল। আপনি আপনি আমাকে এত জেরা করছেন, আপনি কেন এই ব্যাপারে কোনো ইনভেস্টিগেশন করছেন না?
রুদ্রবাবু, আমাদের কাজটা আমাদের করতে দিন, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। আসুন।
Thank you.
নাম কি?
স্যার রতন।
পুরো নাম?
স্যার রতন সামন্ত।
এই অফিসে কতদিন চাকরি করছো?
স্যার তিন বছর স্যার।
মালিক কিরম?
মালিক তো স্যার মোটামুটি ভালো স্যার।
ভালো মানে সময় মতো মাইনে টাইনে পাও?
হ্যাঁ মোটামুটি স্যার, সময় মতো মাইনে দিয়ে দেয়।
আরে মোটামুটি মানে কি সময় মতো পুরো মাইনে পাও?
হ্যাঁ স্যার, পুরো মাইনেই পাই স্যার।
সেদিন বারোই এপ্রিল তোমার মালিক রুদ্রবাবু অফিসে কখন এসেছিলেন?
স্যার সেদিন তো এক ঘন্টা দেরিতে ঢুকেছিল স্যার।
বেরিয়ে গেছিলেন কখন?
স্যার একটু পরেই বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু স্যার তারপর আবার অফিসে এসেছিলেন।
আবার এসেছিলেন
হ্যাঁ স্যার।
কখন?
স্যার অফিস বন্ধ হয়ে যাওয়ার আগে
হ্যাঁ।
রুদ্রবাবু হন্তদন্ত হয়ে অফিস থেকে মোবাইলটা নিয়ে চলে যান।
রতন, ঠিক করে ভেবে বলো, রুদ্রবাবু সকালবেলায় এক ঘন্টা দেরিতে অফিসে এসেছিলেন, তারপরে উনি বেরিয়ে গেছিলেন হন্তদন্ত হয়ে, আবার অফিস বন্ধ হওয়ার সময় উনি আবার এসেছিলেন মোবাইলটা নিতে।
হ্যাঁ স্যার।
তার মানে তুমি বলতে চাও এই সময় ওনার মোবাইল অফিসেই ছিল?
হ্যাঁ স্যার।
অফিস বন্ধ হয় কটায়?
স্যার সেদিন তো স্যার অফিস আটটায় বন্ধ হয়ে গেছিলো।
ভালো করে ভেবে বলো, উনি শুধু মোবাইল নিয়ে সেদিন চলে গেছিলেন, তাই তো?
হ্যাঁ স্যার।
আর কিছু নিয়ে যেতে দেখোনি তো?
না স্যার।
হুম, ঠিক আছে,
স্যার জলটা খাবো স্যার।
খাও,
স্যার আমি তাহলে আসি স্যার।
এসো। হ্যাঁ বলুন রুদ্রবাবু, কি বলবেন বলুন।
আমি তো কিছু বলতে আসিনি, আমি তো শুনতে এসেছি। দিব্যেন্দুবাবু, এতগুলো দিন হয়ে গেল, এখনো আপনারা আমার স্ত্রীর মার্ডারারকে ধরতে পারেননি?
হুম, কি বললো? ধরতে পারিনি? ধরে ফেলেছি তো, শুধু ধরিনি, সাথে ভিডিও ফুটেজও আছে। কোর্টে যখন প্রডিউস হবে ছাড়ার কোনো রাস্তা নেই।
মানে?
মানে একটা গল্প বলি শুনুন। আপনি সকালবেলায় অফিসে গেলেন, খানিকক্ষণ পর শুভ আপনার বাড়িতে এলো, এসে আপনার স্ত্রীকে আপনার এই রুবিনার সঙ্গে পরকীয়ার গল্পটা আপনার স্ত্রীকে রুবি বলল। আপনার স্ত্রী বিশ্বাস করলেন না, তিনি আপনার মুখ থেকে সমস্ত ঘটনাটা স্বীকার করাতে চেয়েছিলেন। আপনি অফিস থেকে বাড়ি ফিরলেন এবং আপনাদের মধ্যে বচসা শুরু হলো, এবং সেই বচসার ফলে আপনি আপনার স্ত্রীকে ধাক্কা মারলেন, তিনি পড়ে গেলেন এবং মারা গেলেন।
না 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 না, মিথ্যে মিথ্যে, সব মিথ্যে। ওই শুভ আমাকে ফাঁসানোর জন্য এগুলো।
একদম চুপ। এবং তারপর আপনি যখন দেখলেন আপনার স্ত্রী মারা গেছেন, আপনি সোজা ওখান থেকে বেরিয়ে আপনি অফিসে যান এবং অফিস থেকে আপনি শুভকে ফোন করেন যে আপনার স্ত্রীকে আপনি ফোন করে পাচ্ছেন না, শুভ যেন আপনার স্ত্রীর সঙ্গে গিয়ে যোগাযোগ করে। শুভ স্পটে আসে এবং আপনার স্ত্রীর রক্তাক্ত শরীর শুভ দেখে। আমরা সিসিটিভি ফুটেজ চেক করে দেখেছি আপনার বাড়ির এবং আপনার অফিসের মাঝখানে আপনি অফিস থেকে বেরিয়েছিলেন এবং বাড়িতে আসেন এবং আপনি আবার অফিসে ফিরে যান এবং অফিস থেকে মোবাইল ফোন নিয়ে বেরিয়ে যান। রতনকে আমরা ক্রস চেক করে ঘটনার সত্যতা পাই যে আপনি অফিসে গেছিলেন এবং অফিস থেকে মোবাইল ফোন নিয়ে যান। বলুন, অস্বীকার করতে পারেন?
দেখুন, আমার মনে হয় আপনাদের কিছু একটা ভুল হচ্ছে।
ভুল।
আপনার মিসলিড।
এটা চিনতে পারছেন?
এই ফোনটা তো অপরাজিতার ফোন, তার ফোন।
হুম। সেদিনকের ঘটনার সমস্ত কিছু এই ফোনে ভিডিও ফুটেজ করে রাখা আছে। আপনার স্ত্রী ঘরের মোবাইলের ভিডিওটা অন করে রেখেছিলেন। বাকি কথাটা এবার আপনার মুখ থেকেই শুনি।
বাহ, কি করছো তুমি এখানে? এই এই ওই ছেলেটা এখানে কি করছিল? কি করছিল এই ছেলেটা এখানে?
নিমন্ত্রণ করছিলাম।
বাহ, ভাড়াটেকে আজকাল নিমন্ত্রণ করে খাওয়াচ্ছ। কই আর দুটোকে তো দেখলাম না, শুধু একজন কি করেছিল নাকি? স্পেশাল নাকি?
রুবিনাকে। রুবিনাকে কি সম্পর্ক তোমার সাথে? আমি তোমায় কিছু জিজ্ঞাসা করছি, ওই মেয়েটিকে
আমি কাউকে চিনি না।
চেনো না? হ্যাঁ, দিনের পর দিন অফিসে যাওয়ার নাম করে একটা বিবাহিত মেয়ের সাথে নোংরামো করে বেড়াচ্ছ।
বাজে কথা একদম বলবে না। তুমি আমার পেছনে স্পাই লাগিয়েছো, আর এই শুভ বলে ছেলেটা তোমাকে সব ইনফরমেশন নিয়ে এসে দিচ্ছে। আমি যদি বলি তুমি তুমি ওর সাথে কি করছিলে?
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। নিজের দোষ ঢাকার জন্য আমার গায়ে কিন্তু কলঙ্ক লাগাবে না।
হ্যাঁ, কোনো কলঙ্ক দিচ্ছি না,
তোমার বলতে লজ্জা করছে না? হ্যাঁ, সাত বছর আমাকে বিয়ে করেছো, আজকে করার পর তুমি একটা অন্য বিবাহিত মেয়ের সাথে নোংরামো করে বেড়াচ্ছ।
বাজে কথা বলো না তো,
এই বাজে কথা একদম বলবে না। তুমি কাল থেকে যদি কোথাও বেরিয়েছো, বাড়াবাড়ি কিসের?
বাড়াবাড়ি করবে না কিন্তু। অপু,
হ্যাঁ, ওই মেয়েটাকে তুমি আমাকে বলবে, ওই মেয়েটাকে বলো, আমি কিন্তু শেষ করে দেবো তোমাকে বলে দিলাম।
অপু, অপু, অপরাজিতার সাথে আমার প্রেম বিবাহ, আমরা একে অপরকে পছন্দ করেই বিয়ে করেছিলাম। সেই সময় আমি ফাইন্যান্সিয়ালি এতটা স্টেবল ছিলাম না, ভেবেছিলাম হয়তো অপরাজিতার পরিবার ফাইন্যান্সিয়ালি একটু স্টেবল, কিন্তু ধারণাটা আমার ভুল ছিল। প্রথম দিকে সবই ঠিক চলছিল, আমি ওকে ভালোবাসতাম। সময়ের সাথে সাথে অপরাজিতার অনেক কিছু পরিবর্তন হয়, তার সাথে শারীরিকভাবেও। আমার সেই আকর্ষণ, সেই অ্যাট্রাকশনটা ওর থেকে কমে যায়। এবং সেই সময় সোশ্যাল মিডিয়া আমার রুবিনার সাথে আলাপ হয়, এবং রুবিনা আমাকে ফাইন্যান্সিয়ালি অ্যান্ড ফিজিক্যালি সব দিক থেকে স্যাটিসফাই করতো, এবং আমি ওর সাথে একটা সম্পর্কে জড়িয়ে যাই। এই শুভরা আসার পর আমি ভেবেছিলাম হয়তো যে অপরাজিতার সাথে একটা সম্পর্ক হবে এবং আমি সেটাকে অবৈধ সম্পর্ক বলে অপরাজিতার থেকে আমি ডাইভোর্স নিয়ে নেব, কিন্তু তার আগে সব গন্ডগোল হয়ে গেল। বিশ্বাস করুন, আমার আমার মার্ডার করার কোনো কোনো ইন্টেনশন ছিল না, বিশ্বাস করুন।
রুদ্রবাবু, আপনার স্ত্রী অপরাজিতাকে মার্ডার করার দায় আমরা আপনাকে অ্যারেস্ট করলাম। অয়নবাবু।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
ওনাকে লকআপে নিয়ে যান।
Okay sir.
আমার কথাটা।
আপনার বাকি কথা কোর্টে বলবেন। অয়নবাবু, ওনাকে নিয়ে যান।
বাবু।